সালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন আজ আর একটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব দয়া করে পুরোটা ভিডিও দেখবেন সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন আর এটা হচ্ছে ঢাকা সিলেট চার লাইনের হাইওয়ে রোড যা কিনা আপনার যাত্রাবাড়ি থেকে বা গুলিস্তান থেকে সরাসরি চলে আসবেন কোনাপাড়া আপনারা রামপুরা বনশ্রী হয়ে স্টাফ কোয়ার্টার স্টাফ কোয়ার্টার থেকে চলে আসবেন কোনাপাড়া যেখান থেকে আসেন কোনাপাড়া সামনে বহুতল ভবন রয়েছে অসংখ্য বাড়িঘর রয়েছে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ রয়েছে মান্নান স্কুল অ্যান্ড কলেজ রয়েছে এবং শামসে হক খান স্কুল অ্যান্ড কলেজ রয়েছে আর এটা হচ্ছে কোনাপাড়া বাস স্ট্যান্ড বাজার যাত্রাবাড়ি এই কোনাপাড়াটা কিন্তু পশ্চিম পাঁচটা যাত্রাবাড়িতে অবস্থিত দেখতে পাচ্ছেন শামসুলহাক খান স্কুল অ্যান্ড কলেজ এখান থেকে পাঁচ থেকে দশ টাকা অটো ভাড়া দ্রুত আর হচ্ছে ব্যস্ততম একটি বাজার এখান এখানে প্রচুর পরিমাণে ব্যাংক বিমা অফিস আদালত কারখানা সকল কিছুই রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন কোনাপাড়া নিউ মার্কেটও রয়েছে তো এই কোণাপাড়া থেকে আমরা যে জমিটা দেখাবো মাত্র দশ টাকা অটো ভাড়া তো আমরা দশ টাকা অটো ভাড়া দেখানোর আগে আমরা কিন্তু আবার এটা চলে আসতে পারি সরাসরি মানিকদা আমরা মানিকদের থেকেও লোকেশন টানছি এটা হচ্ছে মিনি কক্সবাজার যা কিনা বর্তমানে ভাইরাল একটি জায়গা বা পপুলার একটি জায়গাটি আমরা যাত্রাবাড়ির ভিতরে বা মানিকদা বাসাবর ভিতরে মিনি কক্সবাজার গ্রিন মডেল টাউন বালুর বলা হয় এটা আমিন মোহাম্মদ গ্রুপ পিছনে হচ্ছে ইসলামিক ইউনিভার্সিটির স্থায়ী ক্যাম্পাস এটা হচ্ছে সেই গ্রিন মডেল টাউনের বহুতল ভবন এবং প্রজেক্ট আপনারা মান্ডা থেকেও আসতে পারবেন আপনার বদ্ধমন্ত্রী থেকে থেকেও আসতে পারবেন বাসাবত থেকে আসতে পারবেন যেখান থেকে আসেন মানিকদা হয়ে সরাসরি আবার শেখের বাজার থেকেও আসতে পারবেন যেখান থেকে আসেন কোনাপাড়া আসবেন তো আমি লোকেশনটা দেখাচ্ছি এটা হচ্ছে মিনি কক্সবাজার গ্রিন মডেল টাউন এই যে রাস্তা এই রাস্তাটির ঠিক পূর্ব পাশে এক কিলো হাফ কিলো বা এক কিলো পূর্ব পাশে জমিটি অবস্থিত তো আমরা কোনাপাড়া দিয়ে কোনো টান এই যে স্বাগতম মিনি কক্সবাজার দেখতে পাচ্ছেন একটা পর্যটন এলাকার মতো হয়ে গেছে প্রচুর পরিমাণের মানুষ এখানে বিকালবেলা আসে প্রতিদিন তো সরকারি ছুটির দিন তো এখানে মানুষের জন্য হাঁটাই যায় না তো যাই হোক এই রাস্তাটা মানিকদা থেকে একদম সরাসরি চলে আসছে কোনাপাড়া কোনাপাড়া টু মানিকদা এটা নতুন একটি রাস্তা তো আমরা এখন অনেক বিজ্ঞাপন করেছিলাম করোনার সময় তো ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে তো আমরা আজকে জমিটা সেখানে দেবো আমার আঙ্গুল বানাবো যেখানে আমি একটু ঝুম করে দেখাচ্ছি ঠিক এখানে চলে যাবো আজকে জমিটা দেখানোর জন্য এক কিলোর মতো দূরত্ব এই মিনি কক্সবাজার বা গ্রিন বর্ডার টাউন থেকে পূর্ব পাশে এক কিলোর মতো পূর্ব পাশে আজকে সেই জমিটি তো চলুন আমরা অবকাঠামো উন্নয়নগুলি তুলে ধরি তো আমরা যখন করোনার সময় বা এলাকায় বিজ্ঞাপন করে করেছিলাম তখন এই রাস্তাটাই ছিল না ভাই এখানে পানি ছিল তো এটা হচ্ছে মানিকদা বাসাভট কোনাপাড়া রোড নতুন রোড এই যে পাশে কিন্তু নতুন নতুন বাড়িঘর মার্কেট শিল্প প্রতিষ্ঠানও হচ্ছে দেখতে পাচ্ছেন বহুতল ভবনও হচ্ছে যে সামনে আমি জুম করে দেখাচ্ছি এই যে বহুতল ভবন তো আপনার যেখান থেকে আসেন আপনার বাস স্ট্যান্ড আসবেন বাস স্ট্যান্ড তো দেখতে পাচ্ছেন আরেকটা বিষয় যে যেখান থেকে জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় করবেন যার যার নিজ দায়িত্বে যাবেন ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন সিএসএস আর এস সি জরিপ নকশা খাজনা খারিজ ভূমি অফিস জেস্ট অফিসগুলো দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন তো আমরা এটা কোনাপাড়া চলে আসলাম আমি আবার দেখাচ্ছি একটু আপনাদের সুবিধা আছে কোনাপাড়া শপিং মল বিশাল বড় এক ভবন বা যা কিনা পপুলার আরেকটি শপিং মল শপিং মল এই রাস্তাটি চলে আসছে সেই শামসুলা খান স্কুল কলেজ কুনাপাড়া বাজার থেকে আপনারা সাইনবোর্ড থেকেও আসতে পারবেন যারা নারায়ণগঞ্জ থেকে আসতে চান চাষারা সাইনবোর্ড দিয়ে সরাসরি সামনে দিয়ে কোনটাফ থেকে চলে আসবেন যাত্রাবাড়ি থেকে আসবেন মানিক দিয়া থেকে আসেন যেখান থেকে আসেন এই যে আমি দাঁড়িয়ে রয়েছি এখানে আসবেন এই যে মানিক দিয়া শেখের জায়গা তো এই যে কোনাপাড়া বাস স্ট্যান্ড থেকে দশ টাকা অটো ভাড়া আমরা চলে যাবো শূন্য টাঙ্গরা ধার্মিক পাড়া রোড শূন্য টাঙ্গরা সুন্দরডাঙ্গরা বাজার থেকে বাজার সংলগ্ন জমিটা বাজার থেকে দুই মিনিট বা পাঁচ মিনিট হাড় পায়ে হাঁটার রাস্তা তো এটা সে মানিকদার রোড থেকে চলে আসছে যে রাস্তাটি মিনি কক্সবাজার এবং সেই যে দেখতে পাচ্ছেন ড্যামলার দিকেও যাচ্ছে সোজা সাইনবোর্ডের দিকে চলে গেছে যাত্রাবাড়ির দিকে গেছে বা আমি কাল্পনিক কিছু দেখাইও না বলিও না বাস্তবে আমি দুই চোখ দিয়ে যা দেখতেছি আমি তাই তুলে ধরতেছি এবং তাই আপনারা সামনে থেকে পাবেন এটা মানিকদার থেকে রোডটা আসছে আমরা এই দিয়ে চলে যাব দেখতে পাচ্ছেন ধার্মিক পাড়া সুনাটাংরা রোড ধার্মিক পাড়া বা সোনাটাংরা রোড এক নাম বললেই হবে এখান থেকে অটো পাওয়া যায় জন প্রতি দশ টাকা আমি ভাড়াটাও বলে দিলাম জন প্রতি দশ টাকা ভাড়ায় আমরা চলে যাবো সোনাটাংরা একদম বাজারে বাজারে যাবো এবং যেতে যেতে অবকাঠামোগুলি আমি আরেকবার দেখাচ্ছি এই মানিকদা রোড থেকে আমি লোকেশনটা আবার ধরলাম যে মানিকদার শেষ প্রান্তে যে কোনাপাড়া দেখতে পাচ্ছেন এই যে আমরা যা যাত্রাবাড়ি সাইন বোর্ডে যাওয়া রাস্তা এই যে আমি হাতের বাম পাশ দিয়ে আমি চলে যাচ্ছি এই যে স্ট্যান্ডগুলি দেখতে পাচ্ছেন এখান থেকে টাকা ভাড়া বাজার চলে যাব সুনাটাংরা রোড এবং দেখতে পাচ্ছেন খুব উন্নত এলাকা খুবই উন্নত মানের বাড়িঘর রয়েছে যে দেখতে পাচ্ছেন বাংলো বাড়ির মতো খুবই সুন্দর আপনারা আসলে অবশ্যই বাড়িটা দেখবেন খুবই সুন্দর একটি বাড়ি আর সামনে রয়েছে দামিপাড়া সরকারি বিদ্যালয় এবং এই রাস্তাটি কিন্তু আবার আমুলিয়া মডেল টাউন চলে গেছে আপনারা কিন্তু আবার আমুলা মডেল টাউন যখন আপনারা রামপুরা বনশ্রী থেকে আসবেন তখন কিন্তু মিরের বাজার পার হয়ে কিন্তু আমুলিয়া মডেল টাউন রয়েছে এই আমুলা মডেল টাউন দিয়ে আপনারা পায়ে হেঁটে চলে আসতে পারবেন সেই কাঙ্ক্ষিত এবং এটা একটা মসজিদ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি মসজিদ ধার্মিক পাড়া কবরস্থানের পাশে এই মসজিদ আর খুবই সুন্দর আর এটা কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন আহ সত্তর এবং চৌষট্টি নং ওয়ার্ডে অবস্থিত তো জমিটি সত্তর নং ওয়ার্ডে অবস্থিত কিন্তু আমরা যাচ্ছি চৌষট্টি ওয়ার্ডের ভিতরে এবং বহতল ভবন হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে বহতল ভবন হচ্ছে আমি কিন্তু আঙ্গুল দিয়ে দেখিয়েছিলাম মানিক দেখ মিনি কক্সবাজার থেকে ওই যে বিল্ডিংটা এই যে বিল্ডিং এই যে বিল্ডিং আমি আসলে বাস্তবে জানি তাই দেখাচ্ছি আপনাদেরকে এই রাস্তাটি কিন্তু আমুলা মডেল টাউনের রোড এই রাস্তাটা আমুলা মডেল টাউনের রোড আর এই রাস্তাটি চলে গেছে সুনাডাঙ্গরার দিকে সুনাডাঙ্গা বাজারের দিকে আমরা বাজার দিকে আবারও যাচ্ছি চলুন আমরা বাজারে চলে আসলাম টাংরা বাজার খুবই উন্নত হয়ে যাচ্ছে যখন আপনারা আসবেন একটু ঘুরে দেখবেন যে খুবই সুন্দর মনের মনোরম পরিবেশ এবং সামনে সুন্দরডাংরা আলিয়া মাদ্রাসা রয়েছে দেখতে পাচ্ছেন আলিম পর্যন্ত এখানে পড়াশোনা করা হয় এটা হচ্ছে সম্পূর্ণ সুন্দরডাংরা বাজার এখান থেকে অটো ভাড়া কোনাপাড়া স্ট্যান্ড মাত্র দশ টাকা ভাড়া এটা দেখতে পাচ্ছেন সুন্দরডাংরা অটো স্ট্যান্ড থেকে আমরা পশ্চিম পাশে যে রাস্তাটি এই রাস্তাটি ধরে আমরা এখন সরাসরি চলে যাব জমিতে মাত্র দুই থেকে পাঁচ মিনিটের পায়ে হাঁটার রাস্তা জার। আমরা সর চলে যাচ্ছি এবং নতুন নতুন বাড়িঘর হচ্ছে এবং ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদাও রয়েছে আজকে যে জমিটি দেখাবো এই রাস্তায় এটা এখান থেকে বারো ফিটের রাস্তা একটি যাচ্ছে ওই যে বহুতল ভবন এখানে দশতালা পাঁচতলা সাততলা তিনতলা দুই তালা বহু বাড়িঘর রয়েছে সেট বাড়িও রয়েছে এটা হচ্ছে আমুলা বর্ডার টাউন এই জন্য নতুন নতুন বাড়িঘর হচ্ছে আর এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার বিস্তারিত তথ্য আলাপ আলোচনা এবং যারা জমিটির ব্যাপারে তথ্য জানতে চান বা ভিজিট করতে চান সরজমিনে আসতে চান স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন এই জন্য নতুন নতুন বাড়িঘর হচ্ছে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন পরিবারটি গোসালো সুন্দর মনোরম পরিবেশ এই যে বারো ফিটার রাস্তা আমি যে রাস্তাটি যে সুন্দরটা বাজার থেকে আসলাম এই রাস্তাটি খুবই শীঘ্রই কমপ্লিট হয়ে যাবে যেহেতু এটা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন সত্য ওয়ার্ডে অবস্থিত এই রাস্তাটি সরাসরি জমি সামনে চলে যাবে এই যে নতুন নতুন বাড়িঘর রয়েছে দেখতে পাচ্ছেন যখন রাস্তাগুলি কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু জমির দাম এক টাকা দুই টাকা তিন টাকা নয় অনেক শতগুণে জমির দাম বেড়ে যাবে আমি এখন জমিতে দাঁড়িয়ে রয়েছে যে আশেপাশে তিনতলা চারতলা পাঁচতলা বাড়িগুলি দেখাচ্ছি আর এই যে আমি জমি যে খুঁটিটা কুটি আঙ্গুলটা সীমানা এখান থেকে মাপে যতটুকু আসে সাত কাঠা জমি রয়েছে জমির পরিমাণ সাত কাঠা এখানে দেড় শতাংশে এক কাঠা মনে রাখবেন দেড় শতাংশে এক কাঠা এখানে সাত কাঠা জমি রয়েছে প্রতি কাঠার মূল্য দামটা বলে দিই প্রতি কাঠার মূল্য বাইশ লক্ষ টাকা প্রতি কাঠার মূল্য বাইশ লক্ষ টাকা তা সম্পূর্ণ বালু ভরাট এখনই বাড়ি করার উপযোগী মনোরম পরিবেশ খুবই উন্নত একটি এলাকা সিটি কর্পোরেশন আয়তভুক্ত এলাকা আর ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন বা ঢাকার সিটির ভিতরে আর যে জমিতে আগে দশতলা প্লান দেওয়া হইতো এখন পনেরো তলা দেওয়া হয় বা রাজুক বা ঢেপ থেকে এখন জমির বাড়ির উচ্চতা বৃদ্ধি করা হয়েছে সেক্ষেত্রে অবশ্যই আপনারা রাজুকের সাথে যোগাযোগ করবেন আর এটা হচ্ছে আমিন মোহাম্মদ সেই গ্রিন মডেল টাউন ইসলামিক ইউনিভার্সিটি গ্রিন মিনি কক্সবাজার যেখানে আমি দাঁড়িয়েছিলাম প্রথম ভিডিওর লোকেশনটা দেখিয়েছি এই যে বাড়িগুলি এখান থেকে এক কিলোমিটার বা হাফ কিলো দূরত্ব এই যে জমিতে সব দিক দিয়ে আসা যায় দিয়ে আসতে পারবেন এবং মিনি কক্সবাজার থেকেও ভবিষ্যতে আসতে পারবেন যেহেতু রাস্তাঘাটগুলি যখন কমপ্লিট হয়ে যাবে এবং তখনই জমির দাম বেড়ে যাবে খুবই সুন্দর পরিবারটি গুছালো যারা নিতে চান সাত কাঠা জমি বাইশ লাখ টাকা করে কাঠা স্ক্রিনের এই নম্বরে যোগাযোগ করবেন আর যারা আমাদের চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পাশে থাকা ঘন্টা বটো ক্লিক করে রাখুন আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া তারা দয়া করে স্ক্রিনের এই নম্বরে শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন আমরা টেকনপ থেকে তেতুলিয়া বাংলা থেকে ভারত কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা জেলা শহর গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাল্লাহ শুধু বিজ্ঞাপনের জন্য এই নম্বরে যোগাযোগ করবেন এবং যে যেখান থেকে জমি বাড়ি ফ্ল্যাট দোকান ক্রয় করবেন জমির সিএসএস আর এস সিটি যদি নকশা খাজনা খারিজ ভূমি অফিস রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলি অবলম্বন করবেন জমির ক্ষেত্রে জমির চেহারা নয় জমির কাগজে কথা বলে এই যে সম্পূর্ণ ভরাট উঁচু এখনই বাড়ি করার উপযোগী ভাই একদম সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে আশেপাশে বাড়িঘর রয়েছে সাত কাঠা জমি প্রতি কাঠার মূল্য বাইশ লক্ষ প্রতি কাঠার মূল্য বাইশ লক্ষ টাকা মনোরম পরিবেশ খুবই উন্নত ঢাকা দক্ষিণ সিটির মধ্যে অবস্থিত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন চৌষট্টি নং ওয়ার্ড অবস্থিত যা কিনা গ্রিন মডেল টাউন এবং আবুলা মডেল টাউন সংলগ্ন একদম পরিপাটি গুসালো উন্নত একটি এলাকা সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ